হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? গুড ইভিনিং। আশা করি নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। তো আজকে বিকেলের নাস্তার জন্য বানিয়েছিলাম আলু পুরি। আমার আলু পুরি খেতে ভীষণ ভালো লাগে, বাসার সবাই আলু পুরিটা ভীষণ পছন্দ করে। তো এর জন্য আলু পুরি বানানোর জন্য প্রথমে আলু সিদ্ধ করে পেঁয়াজ, শুকনো মরিচ, ধনিয়া পাতা, সরিষার তেল এগুলো দিয়ে ভালো করে মেখে একটা আলু ভর্তা করে নিয়েছিলাম। এরপরে একটা ময়দা দিয়ে ডো করে নিয়ে তার ভিতরে ছোট ছোট লেচি কেটে নিয়েছিলাম। তো ছোট ছোট লেচিগুলোর ভিতরে আলু মাখাটা ভালো করে দিয়ে এরকম হাতের সাহায্যে ছোট ছোট লুচির মতো বানিয়ে নিয়েছি। তো লুচির মতো বানিয়ে এগুলো হচ্ছে গিয়ে তেলে ভেজে নিয়েছি। তেলে ভাজার পরে একদম ফুলে ফুলে উঠেছিল এবং মুচমুচে হয়েছিল। আর তার সাথে একটা চাটনি বানিয়েছিলাম পুরিগুলো খাওয়ার জন্য, বেশ সুস্বাদু হয়েছিল। তো আজ তবে এই পর্যন্তই, ভালো থাক।